এই, আমি তোদের মতো দু চারটে মাইককে পায়ের তলে পিষে মারি, তাই বলছি আমার সামনে আসার আগে ভালো করে চিন্তা ভাবনা করে আসবি যে তুই কার সামনে দাঁড়িয়ে আছিস, বুঝেছিস?
ঝংকার সাউন্ড আমার নাম, কম্পিটিশনের ডন নাম্বার ওয়ান। ঝংকার সাউন্ড আমার নাম, কম্পিটিশনের ডন নাম্বার ওয়ান।
Audio mix Sourav recording, Samudragarh.
পৃথিবীতে তুমি একমাত্র মানুষ যে যমরাজকে চোখের সামনে দেখতে পেলে। হ্যাঁ, তো পূর্ণ করেছো তুমি যে তোমার কাছেই আমাকে আসতে হলো।
ঝংকার সাউন্ড।
কে তুই? এই তো পরিচয় না দিলে কেউ কিছু বলতেই চায় না।
ঝংকার সাউন্ড।
DJ Sourav Samudragarh.
না, তুমি সত্যি ওস্তাদ আছো, তোমার কলজে জোর আছে।
ঝংকার সাউন্ড।
DJ Sourav Samudragarh.
তোমার কলজে জোর আছে।
ঝংকার সাউন্ড।
ঝংকার সাউন্ড আমার নাম, কম্পিটিশনের ডন নাম্বার ওয়ান।